আজ 25শে বৈশাখ, বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 162তম জন্মবার্ষিকী। তোমাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি একটি শ্রুতি নাটক পরিবেশন করতে চলেছি, রবি ঠাকুরের Chintashil। অত ভেবো না, মাথার ব্যায়ামও হবে বাছা। আচ্ছা মা, বাছা শব্দের ধাতু কি বলো দেখি? কি জানি বাপু। বৎস। আজ তুমি বলছো বাছা, 2000 বৎসর আগে বলতো বৎস। এই কথাটা একবার ভালো করে ভেবে দেখো দেখি মা। কথাটা বড় সামান্য নয়। এ কথা যতই ভাববে ততই ভাবনা শেষ হবে না। যে ভাবনা শেষ হয় না এমন ভাবনার দরকার কি বাপ? ভাবনা তো চিরকাল থাকবে। ভাত যে শুকোয় লক্ষ্মী আমার, একবার ওঠ। কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো, পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রীলোককে লক্ষ্মী বলতো। কালক্রমে দেখো পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হবে। আমাদের আর কি কোনো ভাবনা নেই নরু? আচ্ছা তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ উপস্থিত ভাবনা ছেড়ে কি এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে। এ কথাটা বড় গুরুতর মা, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না। এটা কিছুদিন ভাবতে হবে, ভেবে পরে বলবো। আমি যে কথাই বলি তোর ভাবনা তাতে কেবল বেড়েই ওঠে, কিছুতেই আর কমে না। কাজ নেই বাপু, আমি তোর ভাত নিয়ে আসি। ছি নরু, তুই কি পাগল হলি? ছেঁড়া চাদর, এক মুখ দাড়ি, সম্মুখে ভাত নিয়ে ভাবনা। সুবলের মা তোকে দেখে হেসেই কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র? আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। মনে পড়লে কি শরীর রোমাঞ্চিত হয় না মা?
Thank you guys for watching this video.
অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না?
Recently we are hitting 1000 subscribers.
কত কথা মনে পড়ে, কত ভাবনাই জেগে ওঠে।
Thank you a lot guys for your love and support.
বলো কি মা, হেসেই Kurukshetra? তার চেয়ে বলো না কেন কেঁদেই কুরুক্ষেত্র? ও মা, এ যে কাঁদতে বসলো। আমাদের কথা শুনলেই এ শোক উপস্থিত হয়। কাজ নেই বাপু। ও নরু, সূর্য যে অস্ত যায়। ছি, সূর্য তো অস্ত যায় না, পৃথিবীই উল্টে যায়। বসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
এই তোমার মাথা আছে, মুন্ডু আছে, কিন্তু মাথা যে বদ্ধ, মাথা যে ঘোরে না। তোমারই ঘোরে না, তোমার রকম দেখে পাড়া শুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমার বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে। ছি, এটা যে তুমি উল্টো কথা বললে। মাছি তো ভন ভন করে না, মাছির ডানা থেকেই এরকম শব্দ হয়। বসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি। কাজ নেই তোমার প্রমাণ করে। জাদু, তোমার মামাকে দণ্ডবত করো। ছি মা, ওকে ভুল শিখিও না, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। ব্যাকরণ অনুসারে দণ্ডবত করা হতেই পারে না, দণ্ডবত হওয়া বলে। কেন বুঝতে পেরেছ মা? কেন না দণ্ডবত মানে? না বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেই হবে। তোমার ভাগ্নেকে এখন একটু আদর করো। আদর করব? আচ্ছা এসো আদর করি। কি করে আদর আরম্ভ করি? রসো একটু ভাবি। আদর করবি তাতেও ভাবতে হবে নরু? ভাবতে হবে না মা, বলো কি? ছেলেবেলাকার আদরের উপরে ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে, তা কি জানো? ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এটা যখন ভেবে দেখা যায় তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে করা যায়? এইটা একবার ভেবে দেখো দেখি মা। থাক বাবা, সে কথা আর একটু পরে ভাববো। এখন তোমার ভাগ্নেটির সঙ্গে দুটো কথা কও দেখি। ওদের সঙ্গে এমন কথা কওয়া উচিত যাতে ওদের আমোদ ও শিক্ষা দুই হয়। আচ্ছা হরিদাস, তোমার নামের সমাস কি বলো দেখি। আমি চমাকাবো। চমা না, চমা না, সমাস, সমাস। দেখো দেখি বাছা, ওকে এসব কথা জিজ্ঞেস করো কেন?
Thank you guys for watching this video.
ও কি জানে?
Recently we are hitting 1000 subscribers.
না, ওকে এই বেলা থেকে এই রকম করে অল্পে অল্পে মুখস্থ করিয়ে দেব।
Thank you a lot guys for your love and support.
না বাবা, কাজ নেই তোমার আদর করে। বাবা, আমায় কাশি পাঠিয়ে দে, আমি কাশিবাসী হব। তা যাও না মা, তোমার ইচ্ছে হয়েছে, আমি বাধা দেব না। নরু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে, এটাতে বড় বেশি ভাবতে হলো না। তাহলে তো আমাকে মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দিতে হবে। সত্যি নাকি? তাহলে আমাকে আর কিছুদিন ধরে ভাবতে হয়। এ কথা নিতান্ত সহজ নয়, আমি এক হপ্তাহ ভেবে পরে বলবো। না বাবা, তোমার আর ভাবতে হবে না, আমার কাছে গিয়ে কাজ নেই। নমস্কার।